বন্ধুরা, ড্রোন ক্যামেরা আমাদের একটি স্বপ্ন, কিন্তু এটা অতিরিক্ত দাম হওয়ার কারণে আমরা সেই স্বপ্নটাকে সত্য করতে পারি না। কিন্তু আজকে আপনি ড্রোনের মালিক হয়ে যাবেন এই ভিডিওটা দেখলেই। আজকে আমি আপনাদের মাঝে পানির দামে বিক্রি করতে চলে এসেছি F187 মডেলের একটি 4K drone camera. বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা, চলুন তাহলে আমরা ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে দেখাবো F187 4K drone camera. দেখতে পাচ্ছেন আজকে এমন একটি ড্রোন ক্যামেরা আমি আপনাদের মাঝে স্টক করেছি, দেখতে পাচ্ছেন লট অফ স্টক আছে আপনাদের জন্য, যেগুলো আমরা কিন্তু একদম পানির দামে বিক্রি করবো আজকে। চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করব, ফ্লাইং করব এবং ভিডিও টেস্ট দেখাবো কত সুন্দর ভিডিও কোয়ালিটি। আর এটা ভিডিও কোয়ালিটি দেখলে বলবেন তৌফিক ভাই এটা আমারও একটা দরকার। সো অবশ্যই দেখতে থাকুন আমাদের ফুল ভিডিওটি। বন্ধুরা F187 চলুন আমরা তাহলে আনবক্সিং করি। আনবক্সিং করলে আপনি একটা চমৎকার একটি ব্যাগ পেয়ে যাচ্ছেন, আর এই ব্যাগটা যখন আমরা খুলবো তখনই আপনারা দেখতে পাবেন আপনাদের বহুল কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরা। এবং আজকে দেখাচ্ছে ইয়েলো কালার, যেটা দেখতে কিন্তু খুবই দারুণ লাগে এবং যখন আকাশে উড়াবেন এই কালারটা সবচাইতে বেশি ফুটে। আমাদের কাছে কিন্তু আরো একটি কালার আছে ব্ল্যাক কালার, যেটা আমি দেখাবো। তবে এই অরেঞ্জ কালারটা এটা কিন্তু সবচাইতে বেশি ফোটে আকাশে। যখন আপনি এই কালারটা নিয়ে আকাশে উড়াবেন তখন দেখতে কিন্তু একদম মার্জিত লাগবে, দারুণ লাগবে এবং চকচকা ঝকঝকা লাগবে। বন্ধুরা এরপরে আমরা পেয়ে যাচ্ছি খুবই সুন্দর একটি রিমোট কন্ট্রোল, এবং রিমোট কন্ট্রোলটা এক্সট্রা কিছু ফিচার আছে যেটা অন্য কোনো রিমোট কন্ট্রোলে নাই। দেখতে পাচ্ছেন এটা এক্সট্রা ট্র্যাকিং মোড দেওয়া হয়েছে এবং সাইডে RGB lighting system আছে। যখন ড্রোনটা অন থাকে দেখতে অসাধারণ লাগে। এবং সামনে মোবাইল রাখার চমৎকার একটি মাউন্ট দেওয়া হয়েছে, এখানে আপনি মোবাইল রাখতে পারবেন, যে কোনো মোবাইল রাখতে পারবেন এই মাউন্টে, যে কোনো সাইজের মোবাইল রাখতে পারবেন। বন্ধুরা এক একটা ব্যাটারিতে আপনি 30 মিনিট করে দুইটা ব্যাটারিতে প্রায় 1 ঘন্টা উড়াতে পারবেন। কিউআর কোড স্ক্যানার, এই দেখতে পাচ্ছেন, এই কিউআর কোড স্ক্যান করবেন আপনারা, যে পাশে ইংলিশ লেখা আছে সেই সাইডে কিউআর কোড স্ক্যান করবেন। দেখতে পাচ্ছেন এটা স্ক্যান করলে আপনারা সফটওয়্যার পেয়ে যাবেন এবং সেই সফটওয়্যার দিয়ে আপনারা লাইভ দেখতে পারবেন।
F187 এই ড্রোন ক্যামেরাটি দুটা কালারে পাওয়া যায়, ব্ল্যাক কালার এবং অরেঞ্জ কালার। দুটা কালারই আমার সুন্দর লাগে, যেটা আপনার ভালো লাগে আপনি নিতে পারবেন। বন্ধুরা এটাতে দুটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে, নিচে একটি ক্যামেরা যেটা 1920 বাই 1080 রেজলিউশন এবং সামনেরটা পেয়ে যাচ্ছেন 4K resolution যেটা 3840 বাই 2160। বন্ধুরা এবং এই ড্রোন ক্যামেরাটি থাকছে উপরে সেন্সর, এবং সেই সেন্সরের কারণে কোনো গাছপালার সাথে ধাক্কা খাবে না এবং এই সেন্সরটা শুধু সামনের দিকে না, চারিদিকে থেকে আপনার ড্রোনকে প্রোটেকশন দেওয়া হয়েছে। বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটি আমরা আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি মাত্র 6200 টাকা, একদম সীমিত সময়ের জন্য কিন্তু অফারটা থাকছে। সো যারা নিতে চাচ্ছেন দ্রুত সময়ের মধ্যে আমাদের ডিসপ্লের নিচে দেখতে পাচ্ছেন অর্ডার না বাটন আছে, এখানে ক্লিক করে অর্ডার কনফার্ম করে দিন। আর অর্ডার কনফার্ম করার আগে কীভাবে অর্ডার কনফার্ম করতে হবে সব কিছু দেখিয়ে দেবো, তার আগে ফ্লাইং করবো এখন। বন্ধুরা এই ড্রোনটি এত সুন্দর উড়ে, আমি যদি এটা ফ্লাইংটা দেখাই তাহলে বলবেন যে তৌফিক ভাই আমাকে এখনই পাঠিয়ে দিন একটা। দেখুন ভাই কত সুন্দর এটা ফ্লাইং করছে, এক জায়গায় স্টেবল কত সুন্দর দাঁড়ায় আছে। 4 থেকে 5 বছর বাচ্চারাও এটা উড়াইতে পারবে। অনেকে আমাদের ফোন করে বলে যে ভাই আমি কি ড্রোন উড়াইতে পারবো, এর আগে আমার ড্রোন উড়ানোর অভিজ্ঞতা নাই। তো আমি তাদেরকে বলবো তাহলে এই ড্রোনটা আপনার জন্য সেরা চয়েস। এই ড্রোনটা এক জায়গায় স্টেবল দাঁড়িয়ে থাকে এবং এটা এত সুন্দরভাবে উড়ে মাথায় নষ্ট।
চলুন আমরা এই যে ড্রোনটা ফ্লাইং শুরু করে দিলাম। এখন আমি ড্রোনটা, এই যে আমাদের কলার বাগান দেখতে পাচ্ছেন, সামনে একটি কলার বাগান, এই কলার বাগানের উপর দিয়ে ড্রোনটা উড়ে গেল এবং কলার বাগানের উপর দিয়ে কেমন লাইভ রেকর্ড হলো সেটা দেখাই দিই। এই যে দেখতে পাচ্ছেন, ও my goodness ভাই, 4K video record করবে এই F187 মডেলের এই 4K drone ক্যামেরাটি। দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দরভাবে ভিডিও রেকর্ড করেছি। আলহামদুলিল্লাহ, আমার চাইতে আপনারা কিন্তু আরও ভালো রেকর্ড করতে পারবেন যখন আকাশে বাতাস থাকবে না। দেখতে পাচ্ছেন আমি এখন উড়াচ্ছি ড্রোনে, কিন্তু আকাশে বাতাস নাই, এখন কিন্তু ভিডিওটা খুবই সুন্দর হয়েছে, সূর্য নাই। মানে যখন সকাল এবং বিকালে যেতে আপনি ড্রোন উড়ান, সেক্ষেত্রে এইরকম ভিডিও রেকর্ড করতে পারবেন এই ড্রোন ক্যামেরা দিয়ে, যেটা আমরা বিক্রি করছি মাত্র 6200 টাকা। আপনাকে লক্ষ লক্ষ টাকা দিয়ে ড্রোন কিনতে হবে না, মাত্র 6200 টাকা দিয়ে ড্রোন কিনে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। তাই দেরি নয়, এখনই এখনই অর্ডার কনফার্ম করে দিন। বন্ধুরা, এতক্ষণ দেখলেন আপনারা ফ্লাইং রিভিউ। এখন ড্রোনটা আমরা আস্তে আস্তে নিচে নামায় নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন মাথার উপর এসে ড্রোনটা এক জায়গায় দাঁড়ায় থাকবে যদি আপনি একটা বাটনে চাপ মারেন। আপনার ড্রোনটা জিপিএস আছে, একটা বাটনে চাপ মারলে আবার রিটার্ন চলে আসবে যেখান থেকে ফ্লাইং শুরু করেছিলেন। দেখছেন আমি ড্রোনটা অনেক দূরে পাঠাইছিলাম, প্রায় 1500 মিটার দূর থেকে ভিডিও করে এসে আবার এখানে ড্রোনটা দাঁড়িয়ে আছে। সো বন্ধুরা, এই ড্রোনের সাথে দুটো ব্যাটারি তো থাকছে, সো নিশ্চিন্তে আপনি নিয়ে নিতে পারেন। তাহলে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ড্রোনটা নামিয়ে নিলাম। সো কিভাবে আপনারা আমাদের ওয়েবসাইটে অর্ডার কনফার্ম করবেন চলুন দেখিয়ে দিই।
বন্ধুরা, অর্ডার নাও বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের ওয়েবসাইটে চলে আসবেন। এরপর নিচের সাইডে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন 6200 টাকা আপনার প্রোডাক্টের দাম। এখানে কালার আপনি চয়েস করতে পারেন, কোন কালারটা নেবেন। চাইলে ব্ল্যাক কালারটা নিতে পারেন অথবা অরেঞ্জ কালারটা নিতে পারেন। সাপোজ আমরা এখন অরেঞ্জ কালারটা অর্ডার করব, তারপরে অ্যাড টু কার্ডে আমরা এটা ক্লিক করে দেবো। কার্ডে যোগ হয়ে গেল অর্ডারটা। তারপর দেখতে পাচ্ছেন ডান দিকে উপরে কোনায় এটা কার্ড পেজ আছে, এই কার্ডে আপনি এটা ক্লিক করে দেবেন। কার্ডে ক্লিক করার পরে এখন দেখতে পাচ্ছেন নিচের সাইডে আসবেন, প্রসেস টু চেক আউট লেখা আছে, এই প্রসেস টু চেক আউটে একটা ক্লিক করে দেবেন। প্রসেস টু চেক আউটে ক্লিক করলে আপনাকে আপনার চেক আউট পেজে নিয়ে আসবে। এখানে আপনি যে নামে অর্ডার করবেন আপনার নামটা দিতে হবে। আপনি যে পার্সোনাল মোবাইল নাম্বারটা ব্যবহার করেন সেই মোবাইল নাম্বারটা লিখবেন, আপনার যে ঠিকানাটা আছে সেই ঠিকানাটা লিখবেন, তারপরে আপনার জেলার নামটা লিখবেন, তারপরে এখানে আপনার পার্সোনাল ইমেল নাম্বারটা দেবেন, কারণ অর্ডার কমপ্লিট হওয়ার সাথে সাথে আপনার ইমেলে একটি ইনভয়েস পেয়ে যাবেন। আমাদের ইমেল নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। তারপরে নিচে আসবেন, নিচে আসার পরে আপনাকে 200 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। 200 টাকা ডেলিভারি চার্জের জন্য এই যে ডেলিভারি চার্জ পরিশোধ করুন, এখানে আপনি গ্রিন করে দেবেন। এই দেখতে পাচ্ছেন গ্রিন হয়ে গেল। আপনি যদি ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করেন তাহলে দেখবেন এখানে লেখা আছে cash on delivery order confirm করার জন্য 200 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। আমাদের কাস্টমার প্রতিনিধি আপনাকে কল করে অর্ডার কনফার্ম করবে। আর যদি আপনি বিকাশে পেমেন্ট করেন আপনি অটোমেটিকলি 200 টাকা ডেলিভারি চার্জ আমাদের দিয়ে দিতে পারেন। তারপরে টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করে আপনি প্লেস the অর্ডারে কনফার্ম করবেন, তাহলে দেখবেন একটা বিকাশে পপ আপ চলে এসেছে। তো বিকাশে পপ আপ এসেছে। এখানে আপনার যে মোবাইল নাম্বারটি দিয়ে আমাদের পেমেন্টটা করবেন আপনাদের সেই বিকাশ নাম্বারটা দেবেন। যেমন আমাদের বিকাশ নাম্বার হলো 01318038498। তারপরে এখানে আমরা কনফার্ম করব। তারপরে আপনার
বিকাশ নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, যে আমার চলে এসেছে 402428। আমরা এবার কনফার্ম করে দিলাম। এবার পিন নাম্বার চাচ্ছে, আপনার বিকাশের যে পিন নাম্বার আছে সেই পিন নাম্বারটা দিয়ে দেবেন। এই যে আমরা পিন নাম্বারটা দিয়ে দিলাম। এখন এখানে কনফার্ম করলেই 1 সেকেন্ড ওয়েট করবেন, তাহলে দেখবেন পেমেন্টটা কনফার্ম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা অর্ডারটি রিসিভ করেছি। এখানে দেখতে পাচ্ছেন অর্ডারটি কমপ্লিট হয়েছে। আপনি 150 টাকা ডেলিভারি চার্জ দিলেন ঢাকার মধ্যে থেকে, আর ঢাকার বাইরে হলে আপনার 200 টাকা ডেলিভারি চার্জ। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখন আপনি 6200 টাকা পেমেন্ট করে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। সো এটা আপনি রেখে দেবেন, ইনশাল্লাহ আমরা 24 ঘন্টার মধ্যে আমাদের কাস্টমার প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দেবে। ধন্যবাদ।